আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন আছি নবীনগর উপজেলার বীরগাঁও গ্রামে। এটি হচ্ছে মালিক ভরসা দরবার শরীফ। তো এখানে আমরা অনেক দূর থেকে ঘুরতে এসেছি। তো আসলে এখানের পরিবেশটা অসাধারণ, এক কথায় বলতে গেলে রাজকীয় প্রাসাদের মতো নকশা খচিত, মানে একটা রাজকীয় প্রাসাদের পরিবেশ। আর এখানে লাখ লাখ হাজার হাজার দর্শনার্থী বা আগমনার্থী বা আমরা ভক্তবৃন্দ বলি, তারা সবাই এখানে এসেছে।
তো নবীনগর উপজেলা বীরগাঁও মালিক ভরসা একটা দরবার শরীফ, লক্ষ লক্ষ মানুষের সমাগম, অনেক ভালো লাগছে আইসা। তো আপনারা যদি কেউ আসতে চান আসতে পারবেন, অনেক ভালো লাগছে। মাজার জিয়ারত করছে সবাই, অনেক ভালো লাগতেছে। বা আপনারা মানুষের লোকজনের আনাগান দেখেন, লক্ষ লক্ষ মানুষের ভিড়, অনেক ভালো লাগতেছে। গ্রামের মানুষ, আমরা অনেক দূর থেকে আসছি, তো আপনারা আসবেন, এসে দেখে যান, অনেক ভালো লাগবে আশা করা যায় ইনশাল্লাহ সবাই আসবেন।
মালিক ভরসা এসে আমার কাছে অনেক ভালো লাগছে। জায়গাগুলা অনেক দেখার মতন, পরিবেশগুলা অনেক সুন্দর, লাখো মানুষের সমাগম হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যারা আসার ইচ্ছুক তারা আসতে পারেন।
আর এই দরগা শরীফটি হচ্ছে হযরত মাওলানা শাহ সুফি নুরুল হোসাইন আহমেদ চিশতি রহমাতুল্লাহি আলাইহি এর। তো আজকে হচ্ছে পবিত্র উরুস মোবারক। তো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে এই মাজার প্রাঙ্গণে। নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে।
মালিক ভরসা, আমাদের
তো বাবার যে মাজার, এই মাজার জিয়ারত করছে, কেউ তাদের মানত পূর্ণ করছে, কেউ গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করছে।
মাইক অপারেটর, আপনি যেখানে থাকুন আপনাকে রোজা সম্মুখে আসার জন্য আহ্বান করছি। আপনাকে রোজা সম্মুখে আসার জন্য আহ্বান করছি।
তো আশেপাশে এসে দেখলাম যে অনেকগুলো আস্তানা, প্রায় 100-রও বেশি হবে আস্তানা।
আমাদের এই মাইকটার সাউন্ড কম হচ্ছে, একটু ভলিউম বাড়িয়ে দেওয়ার জন্য আপনাকে আপনার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি।
তো প্রত্যেকটি এলাকা থেকে নাম ধরে ধরে আস্তানার নাম লেখা হয়েছে।
আপনি দয়া করে রোজা সম্মুখে চলে আসুন।
আর এখানে অনেক মানুষ এসে তাদের মানত পূর্ণ করছে, এখানে গান বাজনা করছে। এরপর সবকিছু মিলে একটা অসাধারণ পরিবেশ। তার আমরা দিনে এসে দেখেছি, অনেক সুন্দর লেগেছিল, একরকম ভিউ। আর রাতে এসে দেখলাম যে একটা আলোকসজ্জা সজ্জিত অবস্থায় আছে। তো সেই রকম একটা রাজপ্রাসাদের মতো সুন্দর একটি দরবারে এসেছি। তো সবাই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
পীরে কামিল শাহ সুফি হযরত মাওলানা নুরুল হক চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফের উরুফে মালিক ভরসা দরবারে আসছি আমরা। খুব আইনা খুব খুব আনন্দ, খুব ভালো লাগতেছে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সদয় অবগতির জন্য বলছি, একটি হারানো বিজ্ঞপ্তি পাইতে।
খুব আসছি এখানে, দিনে এসে দেখলাম কি আর রাত্রে দেখি অন্যরকম, অনেকটা সুন্দর, অনেক ফিলিংস পাইতেছি।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।